আসসালামু আলাইকুম। ওমানের নতুন ভিসা কবে থেকে চালু হচ্ছে, খরচ কত, কী কী সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। ওমানে অবশেষে একক ভিসা চালু হচ্ছে, এই বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। মাত্র এক পাসপোর্ট দিয়েই উন্মুক্ত চলাচলের সুযোগ করে দিতে চলেছে ওমান সহ মধ্যপ্রাচ্যের ছয়টি দেশ। সেনজেনভুক্ত সাতাশটি দেশের মতো ঠিক একই ধরনের সুবিধা উপসাগরীয় ছয়টি দেশে ভ্রমণ সুবিধা নিয়ে আসছে নতুন ভিসা জিসিসি গ্র্যান্ড ট্যুর। এই মাল্টিপল এন্ট্রি ভিসায় থাকছে একাধিক সুবিধা। সবথেকে বড় সুবিধা হলো ওমান, সংযুক্ত আরব আমিরাত, কাতার, সৌদি আরব, কুয়েত এবং বাহরাইনে যখন খুশি ঘুরতে পারবেন পর্যটকরা। ভ্রমণ ও পর্যটন শিল্পের কর্মকর্তারা বলছেন, এই ভিসার আওতায় তিনটি দেশে দুই রাত করে অবস্থান এবং দর্শনীয় স্থান ঘুরে বেড়ানোর জন্য খরচ হতে পারে প্রায় চার হাজার থেকে পাঁচ হাজার দিরহাম, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় পঁচানব্বই হাজার থেকে এক লাখ সাতাশ হাজার টাকা। গত সপ্তাহে অ্যারাবিয়ান ট্রাভেল মার্কেটের মন্ত্রী পর্যায়ের আলোচনার সময় কর্মকর্তারা জানান, জিসিসি গ্র্যান্ড ট্যুর ভিসা এবছরের মধ্যেই চালু হতে যাচ্ছে। যদিও এক্সপিডিয়ার global market vice president Rehan Asad মনে করেন, এই ভিসার আওতায় তাদের ট্যুর প্যাকেজের প্রাথমিক ফোকাস হবে সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরব। তবে বিভিন্ন বিকল্প বেছে নেওয়ার সুবিধা থাকবে পর্যটকদের জন্য। তিনি জানান, তারা ইতিমধ্যে মানুষদের চাহিদার উপর ভিত্তি করে ট্যুর প্যাকেজ তৈরিতে মনোনিবেশ করেছেন। ট্রাভেজির সহযোগী নির্বাহী আনাস আনান বলেন, একটি দেশের জন্য ফ্লাইট ও দর্শনীয় স্থান ঘুরে দেখতে জনপ্রতি এক হাজার পাঁচশো দিরহাম থেকে ভ্রমণ প্যাকেজ শুরু হবে। উপসাগরীয় দেশগুলোর সার্বিক পরিস্থিতি ও পর্যটন মৌসুমের উপর নির্ভর করে এই খরচ বাড়তে বা কমতে পারে। লাস্ট মিনিট ট্যুরিজম নির্বাহী পরিচালক মোহাম্মদ ফারোজ বলেন, দুবাই, ওমান ও কাতারের জন্য প্যাকেজ থাকবে। যারা ট্যুর প্যাকেজ কিনবেন তাদের প্রথমে দুবাই নিয়ে যাওয়া হবে, তারপর সেখান থেকে পরবর্তী গন্তব্যে। আর এইসব প্যাকেজ নিয়মিত প্যাকেজের তুলনায় অন্তত পঁচিশ শতাংশ কমে পাওয়া যাবে।